দর্শক, আপনার এই যে লাউয়ের পাতাগুলি হলুদ হয়ে, ছোট হয়ে, শক্ত হয়ে কুঁচকে গিয়ে পুরো গাছ এরকম নষ্ট হয়ে যায়, এক গাছ থেকে আরেক গাছে এই রোগটি ছড়িয়ে পড়ে। এটা কি? এটা হচ্ছে লাউয়ের মোজাইক ভাইরাস রোগ। আর এই রোগ হলে আপনার লাউ ক্ষেত শেষ। এবং একটি কাজ যদি আপনারা শুরু থেকে করেন তাহলে এই মোজাইক ভাইরাস রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। তা আজকের পর্বে থাকবে এই লাউয়ের মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। এই রোগটি হলে লাউয়ের জমি যেহেতু শেষ হয়ে যায়, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে উনিশ পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পামকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পামকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, এগারোতম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট। এই ব্লোজম অ্যান্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন পনেরোতম পর্বে। ষোলোতম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন ষোলোতম পর্বে। সতেরোতম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন সতেরোতম পর্বে। আঠারোতম পর্বে দেখবেন লাউয়ের লিপকার্ল ভাইরাস রোগ। এই লিপকার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন আঠারোতম পর্বে। এবং উনিশতম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই উনিশটি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই উনিশটি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আজকে থাকছে নবম পর্ব, আর এই পর্বে থাকছে লাউয়ের মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই লাউয়ের মোজাইক ভাইরাস রোগের লক্ষণ। দর্শক, এই লাউয়ের মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হলে লাউয়ের পাতার শিরা সহ পুরো পাতা হলুদ হয়ে কুঁচকে যায় এবং এই লাউয়ের পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে যাওয়ার কারণে এই লাউয়ের পাতাগুলো নিজের খাদ্য নিজে উৎপাদন করতে পারে না। এই লাউয়ের পাতার এই ভাইরাস রোগটি এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে পড়ে এবং এক গাছ এক গাছ করে এভাবে পুরো জমিতেই এই রোগটি ছড়িয়ে যায়। তখন এই গাছে আর কোনো ফল হয় না, গাছের বারবারটিও বন্ধ হয়ে যায়। দর্শক, এই লাউয়ের মোজাইক ভাইরাস রোগটি শোষক পোকা দ্বারা ছড়িয়ে থাকে। বিশেষ করে আপনার জমিতে যদি অ্যাপিড বা জাপ পোকা, জ্যাসিড বা শ্যামা পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছির আক্রমণ হয়, এই পোকাগুলো এই মোজাইক ভাইরাস রোগকে এক জমি থেকে আরেক জমিতে ছড়িয়ে দেয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মোজাইক ভাইরাস রোগ দেখা দেওয়ার পূর্বে কি করলে আপনি মোজাইক ভাইরাস রোগটি প্রতিরোধ করতে পারবেন।
ব্যবহৃত এক জমির কৃষি যন্ত্রপাতি আরেক জমিতে না ধুয়ে ব্যবহার করবেন না। একই জমিতে বারবার লাউ চাষাবাদ করবেন না। আগাম চাষাবাদ করলে এই মোজাইক ভাইরাস রোগ অনেকটাই প্রতিরোধ হয়ে যায়। এছাড়াও আপনারা যদি নির্দিষ্ট দূরত্ব দিয়ে জমি রোপণ করেন এবং জমিতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং সকালবেলা বাসি ছাই যদি আপনারা লাউ গাছের উপরে ছিটিয়ে দেন, সুষম মাত্রায় জৈব ও রাসায়নিক সার ব্যবহার করতে হবে। প্রতিরোধের আরেকটি কার্যকর উপায় হচ্ছে লাউয়ের চারা গজানোর সাথে সাথে প্রতি তিন শতক জমিতে যদি আপনারা এসিআই এর হলুদ আঠালো ফাঁদ অথবা ইস্পাহানির হলুদ আঠালো ফাঁদ অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ প্রতি তিন শতকে একটি করে লাগিয়ে দেন। ইস্পাহানি রুসোল আইপিএম এর সাদা আঠালো ফাঁদ যদি আপনারা প্রতি তিন শতকে একটি করে লাগিয়ে দেন। এছাড়াও potassium salt of fatty acid চল্লিশ পার্সেন্ট, রুসোল আইপিএম এর ফাইটোক্লিন সাত মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার অথবা ম্যাট্রিন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন এক দশমিক চার মিলি পার লিটার হারে স্প্রে করলে এই মোজাইক ভাইরাস রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। দর্শক, আপনারা জানেন ফসলের একটি বন্ধু পোকা হচ্ছে লেডিবার্ড বিটল। প্রতিদিন পাঁচ থেকে ষাটটি করে এই জাপ পোকা বা তুতে পোকা খেয়ে বেঁচে থাকে। তাই আপনারা যদি প্রতি বিঘায় পঁয়ষট্টিটি লেডিবার্ড বিটল পোকা এনে ছেড়ে দেন, তাহলে এই লেডিবার্ড বিটল পোকায়ও কিন্তু আপনার এই অ্যাপিড বা জাপ পোকাকে খেয়ে আপনার এই ফসলকে রক্ষা করবে। তাহলে এই মোজাইক ভাইরাস রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। এবং একটি কাজ যদি আপনারা শুরু থেকে করেন, গরুর চনা অর্থাৎ গোচনা, গরুর প্রস্রাব, এটাই হচ্ছে সেই গোচনা। আপনারা এভাবে গোচনাকে প্লাস্টিক বয়ামে ভরে দুই সপ্তাহ রেখে দিবেন। দুই সপ্তাহ পর বয়ামের মুখ খুলে প্রতি লিটার গোচনার সাথে আরো এক লিটার পানি মিশিয়ে তারপর আক্রান্ত গাছে বা আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে এরকম গাছে স্প্রে করবেন, তাহলে এই মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও আপনারা ইস্পাহানির বায়ো ভাইরন বা বায়ো এনভির এক মিলি পার লিটার হারে পুরো গাছ ভিজিয়ে আপনারা বিকালবেলা স্প্রে করবেন। তবে অবশ্যই এই বায়ো ভাইরন বা বায়ো এনভির ব্যবহারের পূর্বে বোতল ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এছাড়াও ফসলের অবশিষ্টাংশ আপনারা জমিতে রাখবেন না এবং নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। সুতরাং এভাবে আপনারা এই লাউ গাছের মোজাইক ভাইরাস রোগটি প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই লাউ গাছে মোজাইক রোগ হয়ে গেছে তখন আপনি কি করবেন। জমিতে রোগ দেখা দেওয়ার পর জমির আক্রান্ত গাছ দেখা মাত্রই তুলে নষ্ট করতে হবে, অর্থাৎ পুড়িয়ে ফেলতে হবে বা মাটি চাপা দিতে হবে। দর্শক, এই মোজাইক ভাইরাস রোগের বাহক পোকা অ্যাপিড বা জাপ পোকা, জ্যাসিড বা শ্যামা পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি দমনের জন্য ইমিডাক্লোপিড ষাট পার্সেন্ট, এসিটামিপ্রিড দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ফেম সত্তর ডব্লিউডিজি শূন্য দশমিক দুই গ্রাম পার লিটার অথবা ডিনোটিফুরান বিশ পার্সেন্ট ও থায়ামেথক্সাম তিরিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সোয়াজিস ইন্টারন্যাশনালের জিন আলট্রা পঞ্চাশ ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড সাড়ে বারো পার্সেন্ট ও ল্যামডা সাইহালোথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা বা ভ্যালেন্টেকের এলজিন শূন্য দশমিক চার মিলি পার লিটার অথবা এসিটামিপ্রিড চল্লিশ পার্সেন্ট ও বেটাসাইপারমেথ্রিন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের আলিফ এগ্রোর দোহা এক গ্রাম পার লিটার অথবা ফিপ্রোনিল বিশ পার্সেন্ট, এসিটামিপ্রিড বিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ক্রপ প্রোটেকশনের আপন চল্লিশ ডব্লিউডিজি, মেরিগোল্ডের জর্ডান, ইজি এগ্রিকেয়ারের ইজি সুপার, সুইট এগ্রোর কিলশট এর যে কোনো একটি এক গ্রাম পার লিটার অথবা লুফিনিউরন সাড়ে নয় পার্সেন্ট, ফাফেনোফস পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের গ্যাটকোল লুফা পঞ্চান্ন ইসি এক মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড বিশ পার্সেন্ট, ফিপ্রোনিল সাত পার্সেন্ট ও ডেল্টামেথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ব্যাবিলনের পলয় এক মিলি পার লিটার হারে যদি আপনারা পাতার নিচে ভিজিয়ে দশ দিন পর পর স্প্রে করেন তাহলেই কিন্তু আপনার এই জমির ধারে কাছেও মোজাইক ভাইরাস রোগ হবে না। কিন্তু খেয়াল রাখবেন, আপনারা প্রতিবার কীটনাশক স্প্রে করার পূর্বে অবশ্যই যেই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে সেই লাউ লাউটিকে আগে কেটে নেবেন, তারপর আপনারা এই কীটনাশক স্প্রে করবেন। দর্শক, লাউয়ের মোজাইক ভাইরাস যখন হয়ে যায় তখন এই লাউ গাছের শিকড় শক্ত হয়ে যায় এবং গাছ খাদ্য গ্রহণ করতে পারে না। এই গাছকে যদি কিছু অতিরিক্ত যত্ন না করেন তাহলে কিন্তু আপনার এই গাছগুলো এখানে বন্ধ হয়ে যাবে। বাহক পোকা দমনের সময় ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার প্রতি শতকে দশ কেজি, টিএসপি তিনশো গ্রাম, এমওপি আড়াইশো গ্রাম, ইউরিয়া তিনশো গ্রাম, এর সাথে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ন্যাশনালের রোটন বা শিকড়বর্ধক, এসিআই এর রোড গ্রো, সুইট অ্যাগ্রো রুটফাস্ট, গ্রিন বাংলার শিকড়, বায়োটেমের রুটেক্স, ভ্যালেন্টেকের রাইজিং স্টার, সাজ এগ্রোর শাহি রুটন প্লাস, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিন থাল, আরাফাত এগ্রোর উর্বরা, এর যে কোনো একটি এই সারের সাথে ষাট গ্রাম হারে মিশিয়ে কূপ দিয়ে আপনারা মাটির সাথে মিশিয়ে দিবেন। এছাড়াও দর্শক, এই এই সার দেওয়ার তিন থেকে চার দিন পরেই আপনারা পানি সেচ দিবেন এবং খেয়াল রাখবেন অতিরিক্ত পানি দিবেন না, জমির অর্ধেক পরিমাণ পানি আসলে এই পানি আপনারা বন্ধ করে দিবেন। তার দশ দিন পর ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড ষাট সিপিএ গ্রুপের এসিআই এর বাম্পার ফলন পাঁচ মিলি পার লিটার, স্কোয়ারের এস্টার পিজিআর তিন মিলি পার লিটার, সিটেডের প্রগতি দেড় মিলি পার লিটার, ইস্ট ওয়েস্টের শতফল শূন্য দশমিক তিন মিলি পার লিটার, করবেলের বায়োফল প্লাস তিন মিলি পার লিটার, লিমিটের লিমেক্স দুই মিলি পার লিটার, সুরভির রূপালী বাম্পার দেড় মিলি পার লিটার, ইন্তেফার আত্রা চার মিলি পার লিটার, ব্যাবিলনের ফসলি গোল্ড তিন মিলি পার লিটার, স্ট্যান্ডার্ডের ওকোজিম প্লাস তিন মিলি পার লিটার, আখি এগ্রোর নিউ ওকোজিম গোল্ড তিন মিলি পার লিটার, আরাফাত এগ্রোর গ্রিন সুপার গ্রোথ তিন মিলি পার লিটার, নর্থ ভিশনের নাপ গ্রিন দুই মিলি পার লিটার, ভ্যালেন্টাকের চেরি গোল্ড তিন milli per litre, native crop কেয়ারের গ্রিন প্লাস দেড় মিলি পার লিটার হারে আপনারা সকালে স্প্রে করে দিবেন এবং দশ দিন পর পুনরায় আরেকবার স্প্রে করলেই দেখবেন গাছের বারবারতি শুরু হয়ে গিয়েছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এবং লাউয়ের কড়া চলে আসছে। দর্শক, লাউ চাষাবাদের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিকের দশম পর্বে আসছে লাউয়ের আরেকটি ক্ষতিকর রোগ। আপনারা দেখবেন লাউয়ের পাতায় পাউডারের মতো হয়, এটা মিষ্টি কুমড়ায় হয়। লাউ কুমড়ার পাতার উপরে পাউডারের মতো দেখা যায় সাদা, এটা হচ্ছে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। দর্শক, দশম পর্বে আসছে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের নবম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।